শরীর আর সম্পত্তি এই দুইটা নিয়ে কখনো গর্ব করতে নেই। অসুস্থতা, দারিদ্রতা কখন যে চলে আসবে সেটা টেরও পাবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, I hope সবাই ভালো আছেন। আমি আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। রাতে কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলোকে একটু গুছিয়ে রেখে দিব। কাঁচামরিচ নিয়ে এসেছে, বরবটি আর করলা নিয়ে এসেছে। আমি আজকে এগুলো রান্না করব না, যা আগে যে তরকারিগুলো ছিল সেগুলোকে রান্না করে নেব। আমি ঢেঁড়স কেটে রান্না বসিয়ে দিয়েছি। আর এভাবে ঢেঁড়সটা যদি কেউ খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি এই ঢেঁড়সটা আজকে রান্না করে নিচ্ছি চাপা শুটকি দিয়ে। আর এদিকে কাঁকরোল ছিল, সেই কাঁকরোলগুলো চাক চাক করে ভাজি করে নিচ্ছি। আর এটা রাহির আব্বুর অনেক বেশি পছন্দের, তাই এটা করে নিচ্ছি। আর আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা অনেক বেশি ভালো লাগতেছিল, তাই সকাল থেকেই ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করে দিয়েছি। আমার এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। আর দেখতে দেখতে বাজিটাও হয়ে গিয়েছে। রাহির আব্বু খেতে বসে পড়েছে, ও স্কুলে চলে যাবে, তাই ও ফোনে কথা বলতেছিল আর খাচ্ছিল। আমিও অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। আর খাওয়ার পর ভাবলাম যে আমি কি রান্না করেছি সেটাই তো শেয়ার করি নাই আপুদের সাথে, যার কারণে একটু শেয়ার করে দিলাম। এই যে কাঁকরোল ভাজি আর সাথে ছিল চাপা শুটকি দিয়ে ঢেঁড়সের তরকারি। ভেবেছিলাম যে আজকে যে তরকারিগুলো নিয়ে এসেছে সেগুলো রান্না করব না, কিন্তু রাহির আব্বু বলতেছে যে একটু বরবটি মাছ দিয়ে রান্না করার জন্য, তাই এটাও করে নিয়েছিলাম। চলে আসলাম ঘর গুছানোর কাজে। আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। এখন পর্যন্ত যদি কেউ থাকেন কিংবা এইমাত্র আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন আমার ভিডিওটা দেখতে কেমন হয়েছে। যদি আমার কথায় কিংবা ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটাও ধরিয়ে দিতে পারেন। আর যারা অলরেডি একটা লাইক দিয়ে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রথম থেকে এ পর্যন্ত আমাকে সহযোগিতা করেছেন আসার জন্য, তাদেরকেও মন থেকে জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। যদিও জানি না আমার এই চ্যানেলের ভবিষ্যৎ কী হবে, চ্যানেলের ভিউয়ের সংখ্যাটা একদমই কম সাবস্ক্রাইবের তুলনায়।
তাই হয়তোবা কোনো দিন আমাকে এই চ্যানেলটা ছেড়ে চলে যেতে হবে। মাঝে মাঝে চিন্তা করি যে চ্যানেলটা বন্ধ করে দেব, কিন্তু আপুদের ভালোবাসার মায়ায় পড়ে আর সেই কাজটা করা হয় না। যাই হোক, কথা বলতে বলতে আমার বিছানাটা প্রায় গোছানো হয়ে গিয়েছে, বালিশগুলো রেখে দিচ্ছি জায়গা মতো। বিছানা গোছানো শেষ করে আমি চলে যাব একটু সোফাগুলো ঝেড়ে নেওয়ার জন্য। যে সময় আমার শরীরটা ভালো লাগে আমি ঠিক সেই সময়ে সবগুলো কাজ একটু তাড়াহুড়া করে করে নেওয়ার চেষ্টা করি। আর আজকে আমি সকাল ছয়টা থেকে বারোটার মধ্যে সবগুলো কাজ শেষ করে নিয়েছিলাম। আমার সোফাগুলো ঝাড়া হয়ে গিয়েছে আর এখন কুশনগুলো জায়গা মতো রেখে দেব। যেহেতু আমি কালকে অফ ক্যামেরায় সবগুলো ফার্নিচার মুছে নিয়েছি, তাই আজকে এগুলো মুছবো না। এখন চলে আসলাম আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে নেওয়ার জন্য। আর এটার অবস্থাটা কিন্তু সব সময় অনেক বেশি খারাপ থাকে, কারণ দেখা যায় যে আমি যে জিনিসটাই গুছিয়ে রাখতে যাই সেই জিনিসটার মধ্যেই রাহি একদম অবস্থা শেষ করে দেয়। এগুলোর মধ্যে উঠে বসে একদম খেলাধুলা করে সব কিছু এলোমেলো করে দেয়। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু আমার সামর্থ্য কুলায় আমি এতটুকু করার চেষ্টা করি। ডাইনিং টেবিলটা একটু গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে মুছে নিলাম। এখন এটাকে গুছিয়ে নেব। গুছানো বলতে শুধু এই ট্রেটাই আমি রেখে দেই, আর কোনো কিছু রাখা হয় না, কারণ যেহেতু আমার ডাইনিং টেবিলে বসে খাওয়া হয় না, সেহেতু দেখা যায় অন্য কিছু রাখার কোনো প্রয়োজন হয় না। ফ্রিজটার উপরটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, যদিও ভিতরটাও ময়লা হয়েছে, ভিতরটা পরিষ্কার করার মতো সময় পাচ্ছি না, তাই ভাবলাম যে উপরটাই পরিষ্কার করে নিই। এই যে কথায় আছে না যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, আমারও হয়েছে একই অবস্থা। মানুষ তো উপরেরটাই দেখবে এসে, তাই না? ভিতরেরটা তো আর দেখবে না যে ভিতরে কি আছে আর না আছে। তাই উপরটাই একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার কালকের ভিডিওটাতে সব আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আমি কারো কমেন্ট পড়ব না, সব আপুদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ সবাই আমাকে আমার পাশে এভাবেই থাকবেন সব সময়। আপনাদের সহযোগিতা পেলে হয়তো বা আমি আরও একটু এগিয়ে যেতে পারবো।
তাই সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই আমাকে প্লিজ এভাবেই ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আর কথা বলতে বলতে আমার ফ্রিজটা মোছা শেষ হয়ে গিয়েছে। আর চলে আসলাম যে ওয়াল শোকেসের যে আয়নাটা আছে সেটা একটু মুছে নেওয়ার জন্য। আর এটার মধ্যেও অনেক বেশি ময়লা পড়ে গিয়েছিল, তাই এটাকেও আমি ভালো করে গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিচ্ছি। জানি না এখন পর্যন্ত কি কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, একটা কথা, আমি এখন থেকে চিন্তা করছি একদিন পর পর ভিডিও দেব, কারণ প্রতিদিন ভিডিও দিতে গেলে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। প্রতিদিন ভিডিও মেক করা, সাথে সেটাকে এডিট করা, সেই ভিডিওতে আবার ভয়েস দেয়া, সেটা অনেকটাই কষ্টকর। যদিও আমি তেমন সুন্দর করে ভয়েস দিতে পারি না কিংবা এডিট করতে পারি না। কথা বলতে বলতে আমি একটা শরবত বানাতে চলে আসলাম। আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি আর এখন চিনি দিয়ে দিয়েছি, সাথে বিট লবণ দিয়ে দিব। আর এই বিট লবণটা আমার নিজের বানানো, যার কারণে এটার মধ্যে কোনো ধুলাবালু নেই, তাই সরাসরি দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আমার গাছে তেমন একটা পুদিনা পাতা ছিল না, তাই অল্প কয়েকটাই পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আর এখন লেবুটা চিপে দিয়ে দিব। আর এইভাবে লেবু শরবতটা বানিয়ে খেতে সত্যি অসাধারণ লাগে। গরমের মধ্যে তো এটা অনেক বেশি উপকারিতা পাওয়া যায়। আমি মাঝে মাঝে চেষ্টা করি এভাবে শরবত বানিয়ে খাওয়ার জন্য। আমি সবগুলো লেবুর স্লাইস একদম চিপে চিপে রসটা বের করে দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে ব্লেন্ড করে নিয়ে আসব। আর এই যে ব্লেন্ড করার পর আমার শরবতের ফাইনাল লুক। এটা দেখতেও যেরকম মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়, অনেক বেশি ভালো লাগবে। এই যে তারপর আমি চলে আসলাম বিকালবেলা। আর বিকালবেলায় আমি একটু তেঁতুলের আচার খেয়ে নিচ্ছিলাম, অনেক বেশি খেতে ইচ্ছে করছিল তাই খাচ্ছিলাম। ভাবলাম যে এটা একটু ভিডিও করে রাখি। তেঁতুলের আচার খাওয়া শেষ করে একদমই সন্ধ্যার পর চলে যাব। রাহির আব্বুকে বলেছিলাম বাহির থেকে কিছু একটা নিয়ে আসার জন্য, আর উনি আমার জন্য নান আর সাথে চিকেন চাপ নিয়ে এসেছে। আর এই যে আমাদের নান আর চিকেন চাপ, এটাকে আমি এখন খেয়ে নেব। আর রাতে কোনো কিছু রান্না করব না, কারণ এটা দিয়েই আমাদের তিনজনের হয়ে যাবে।
তাই রাতে আর কোনো কিছু রান্না করতে হবে না। আমি অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে একটু ব্যালকনিতে এসে বসলাম, আর বসে দেখি কি সুন্দর একটা চাঁদ উঠেছে। যাই হোক, চাঁদটা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।